দেখুন ডিজাইনটা অসাধারণ, এই যে ভিক্টোরিয়া ডিজাইন দেখুন।
এটা কিন্তু ভিক্টোরিয়া ডিজাইন, এটা ভিক্টোরিয়া ডিজাইন চকলেট কালারের, এবং এটা কিন্তু আমাদের মালয়েশিয়ান প্রসেসিং উড এবং মেহগুনি কাঠ দ্বারা তৈরি।
হ্যাঁ হ্যাঁ,
এটা বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখানে কিন্তু পিতল লাগানো এগুলো, হ্যাঁ এখানে, হ্যাঁ এটা মার্বেল দেওয়া আছে, চাইলে কোনো কাস্টমার মার্বেল নিতে পারবেন, সেটা সাইজ ভেদে দাম।
ও কি, আচ্ছা হ্যাঁ
এখানে অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে, আলমিরা আছে, ড্রেসিং টেবিল আছে, খাট।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো অসাধারণ অসাধারণ কিছু ডাইনিং টেবিল। মানে ডাইনিং যারা খুঁজছেন একদমই কোয়ালিটি সম্পন্ন, খুবই কম প্রাইসে, মানে রিজনেবল প্রাইসে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। তো আমাদের পুরো ভিডিওতে আমাদের সাথে আছেন আমাদের শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে আমি ভিউয়ারদের দেখাবো আমাদের বেশ কিছু কালেকশন আছে ডাইনিং টেবিলের।
আচ্ছা, তো আজকে যেগুলো কালেকশন দেখাবেন এগুলো ছাড়া তো যে কোনো ডিজাইন দিলে বানিয়ে দিতে পারবেন নাকি?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, না কোনো সমস্যা নেই, কাস্টমার ডিজাইন দিলেও আমরা সেই ডিজাইনে বানিয়ে দিতে পারবো।
কোনো সমস্যা নেই। ওকে, তো ভাই একটা হুম ওকে, তো ভাই একটা অ্যাড্রেসটা প্রথমে বলে দেন।
অ্যাড্রেসটা হলো আমাদের মালয়েশিয়ান ফার্নিচার বিডি, উত্তরখান, মাষ্টারপাড়া।
মাষ্টারপাড়া। ওকে, তো ভাইয়া আপনাদের সাথে তো সারা Bangladesh থেকে যোগাযোগ করে যে কোনো Bangladesh যে কোনো জায়গায় নিতে পারবে।
হ্যাঁ, Bangladesh এর যে কোনো প্রান্ত থেকেই কাস্টমার আমাদের কাছ থেকে মাল কিনতে পারবে। অর্ডার দিলে আমরা কুরিয়ার সার্ভিস অথবা নিজস্ব পরিবহনের মাধ্যমে পৌঁছে দিব।
হ্যাঁ পৌঁছে দিবেন, কোনো সমস্যা নেই। ওকে, তো ভিউয়ার্স ভাইয়াদের এখানে কিন্তু অনেক অনেক সব ধরনের কিন্তু হচ্ছে ফার্নিচার পাওয়া যায়, কিন্তু আজকে কিন্তু আমরা বিশেষ করে দেখাবো কি ভাইয়া ডাইনিং টেবিল।
ডাইনিং, জি দেখেন, জি আমাদের দেখেন চকলেট কালারের খুব সুন্দর একটা ডাইনিং টেবিল আছে।
তো ভাইয়া চলুন চলুন আমরা ডাইনিং গুলো দেখে নিই। প্রথমে এই পাশে একটা আছে, ওয়াও, এই যে ভিউয়ার্স চেয়ারটা দেখুন।
জি চকলেট কালারের, এবং এটা কিন্তু আমাদের মালয়েশিয়ান প্রসেসিং উড এবং মেহগুনি কাঠ দ্বারা তৈরি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই মেহগনি কাঠ কোথায় দিচ্ছেন? উড কাঠ কোথায় দিচ্ছেন?
মেহগুনি কাঠগুলো দিচ্ছি আমরা, একটু দেখাই ভিউয়ার্সদের।
হ্যাঁ এই যে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলো মেহগনি।
দেখেন এই যে আমাদের পায়াগুলি আছে, এই পায়াগুলি কিন্তু চার চার, হ্যাঁ চার চার, এগুলো সব মেহগুনি। হ্যাঁ জি, এই যে ফ্রেমটা আছে দেখতেছেন, এই ফ্রেমটা মেহগুনি।
হ্যাঁ, তাহলে হচ্ছে কি এমডিএফ?
তারপরে এই দেখেন যে চেয়ারটা আছে, এই চেয়ারটার পায়াগুলি মেহগুনি কাঠের পায়াগুলি, ফ্রেমটা মেহগুনি।
হ্যাঁ হ্যাঁ, মেহগনি কাঠের।
শুধুমাত্র বসার যে সিটটা আর ব্যাক পাটে হেলান দেওয়ার যে সিটটা আছে, এই সিটটাই Malaysian processing wood দ্বারা তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Malaysian processing wood উড দ্বারা তৈরি।
জি
আর এই কাঠটা হ্যাঁ মেহগনি কাঠের।
হ্যাঁ, এই লম্বা যে কাঠটা আছে এটাও কিন্তু মেহগুনি কাঠের। জি
আচ্ছা, তার মানে সবই তো হয় মেহগনি বেশিরভাগ।
হ্যাঁ, এটা বেশিরভাগই মেহগুনি।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগই মেহগনি।
জি,
ডাইনিংটা কত টাকা হলে রাখতে পারবেন?
এই ডাইনিংটা আসলে আমরা সেল করি একটু বেশি, তবে ঈদ উপলক্ষে আমরা কাস্টমারের কাছ থেকে এটার দাম নিব মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, জি।
ওকে, আঠারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবে ভাই। ডেলিভারি চার্জ কি যার যার তার তার?
ডেলিভারি চার্জ, জি তা
আচ্ছা ওকে, যে যেখান থেকে নেবেন সেখান থেকে কিন্তু যত টাকা পড়ে অত টাকা দিলেই হবে। ওকে ভাই অসাধারণ।
জি, এই দেখেন আমাদের আরো একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটার কালারটা হলো আপনার চকলেট লাইট, চকলেট লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কালারটা আমাদের কিন্তু খুব চলে, কাস্টমার এই কালারটা খুবই পছন্দ করে।
খুবই সুন্দর কালার। হ্যাঁ এই যে ডিজাইনটা দেখুন, দেখবে একটু।
জি জি, এটাও সেম, জি এটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালস, মেহগুনি কাঠ এবং মালয়েশিয়ান প্রসেসিং উড দ্বারা তৈরি।
হ্যাঁ জি ভাই, এটা ওকে, এটা হচ্ছে কিন্তু এমডিএফ এবং মেহগনি কাঠ। এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু করা।
গুণ পোকায় খাবে না কিন্তু ভাইজান, গ্যারান্টি।
আচ্ছা, ঘুম ঘুমাই খাওয়ার গ্যারান্টি ভাই, কত বছরের গ্যারান্টি ভাই?
গুণ পোকায় খাওয়ার গ্যারান্টি। এটা বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, গুণ পোকায় খাবে না।
আচ্ছা, বিশ বছর রিপ্লেসের গ্যারান্টি। আর ভাই কালার গুলো এত সুন্দর জ্বলতেছে, কত বছর এটা গ্যারান্টি?
কালার পনেরো বছরের গ্যারান্টি।
পনেরো বছর।
জি ভাইজান,
ওকে, তো এই যে দেখুন এটা কিন্তু মাত্র কত হলে পাবে ভাইয়া?
এটা হ্যাঁ এটা সেম প্রাইস, এটাও আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, এটা আঠারো হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন।
জি
ওকে, তারপর এখানে একটা ভাই দেখতেছি কি মার্বেল না কি ভাই এটা?
জি, এটা হলো মার্বেল। এটা আমরা তো সবসময় ডাইনিং টেবিলের সাথে আপনার গ্লাস দিয়ে থাকি টেন মিলি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমাদের গ্লাসের সাইজটা হলো পাঁচ ফিট বাই তিন ফিট।
হ্যাঁ
তো আজকে আমরা এই ডাইনিং টেবিলটা কাস্টমারের জন্য আমরা নিয়ে আসছি।
হ্যাঁ
যদি কোনো কাস্টমার মার্বেল পাথর নিতে চান সেক্ষেত্রেও কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মার্বেল পাথরের সাইজটাও কিন্তু হবে পাঁচ ফিট বাই তিন ফিট।
হ্যাঁ তিন ফিট, ওকে, হ্যাঁ
হ্যাঁ, পাঁচ ফিট বাই তিন ফিট মার্বেল দিয়ে আমরা এটা দিতে পারবো।
কত দিতে পারবেন ভাই এটা?
এটা আসলে আমরা মার্বেল পাথর দিয়ে এটা আমাদের প্রাইস পড়বে ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, পাঁচ ফিট বাই তিন ফিট মার্বেল পাথর দিয়ে এটার প্রাইস পড়বে ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ তিরিশ হাজার টাকা। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু চেয়ারটা। আর এই মার্বেল পাথরের এই এগুলো ভাই ডিজাইন চেঞ্জ করতে পারবে তো নাকি?
হ্যাঁ, কালার চেঞ্জ আছে, জি, অন্য যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো স্টাইলে নিতে পারবে।
এবং কি চাইলে কিন্তু অন্য একটা ডাইনিং পছন্দ করে সেই ডাইনিং এর সাথে উনি এই মার্বেল নিতে পারবে।
ওকে ওকে, তার হ্যাঁ এইটা মার্বেলটা ইউজ করতে পারবে।
জি
ওকে, তাহলে এখানেও কিন্তু খুবই সুন্দর একটা, কিন্তু একটু ছোট সাইজে নাকি?
হ্যাঁ, দেখেন, জি, এটা এটা একটু কাঠ কালারের মধ্যে করেছি আমরা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় সিটের, আচ্ছা ওই ওকে ছয় সিটের, হুম ওকে
এটাও ছয় সেটিং, আমাদের সবগুলো ডাইনিং এ ছয় সেটিং এ করা। জি, এটা একটু কাঠ কালারের মধ্যে, অনেকে যদি একটু সেগুন কালার যাদের একটু পছন্দ তারা এই কাঠ কালারটা নিলে একটু সেগুনের ভাব থাকবে, দেখতে ভালো লাগবে, অনেক কাস্টমার পছন্দ করে।
ওকে, ওয়াও, অসাধারণ ডিজাইন, বাপ রে বাপ। বেশ, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আমার আমি জানি যে এই ভিউয়ার্সরা আমার এই ডিজাইনটা আপনাদের কাছে অনেক অর্ডার করবে।
হ্যাঁ, এটা আমাদের এটা আমাদের অনলাইনে হিউজ পরিমাণ সেল হয়েছে।
এই যে দেখুন, আচ্ছা অনেক সুন্দর। তবে এগুলোর সাথে কিন্তু আপনি গ্লাস দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, পাঁচ ফিট বাই তিন ফিট টেন মিলি একটা গ্লাস দেব।
টেন মিলি একটা গ্লাস দিয়ে দিবেন।
জি, টেন মিলি গ্লাস দিয়ে দিব।
ওকে, তো এই যে খুবই সুন্দর ভিউয়ার্স, আপনাদেরকে আমি চেয়ারগুলো একটু দেখাই। এই যে কত সুন্দর দেখুন ডিজাইনগুলো। তো এই ডাইনিংটা ভাই কত হলে রাখতে পারবেন?
এই ডাইনিংটা আঠারো হাজার পাঁচশো টাকা দাম।
আঠারো হাজার পাঁচশো টাকা।
যে শুধুমাত্র যদি কেউ মার্বেল পাথর নেয় সেক্ষেত্রে ত্রিশ হাজার টাকা, যদি মার্বেল পাথর না নিয়ে কেউ টেন মিলি গ্লাস দিয়ে নেয় সেক্ষেত্রে আমরা আঠারো হাজার পাঁচশো টাকা রাখব।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স, এইদিকে কিন্তু আরো হচ্ছে ভাইয়াদের এখানে ডাইনিং আছে, আরো কিন্তু আমরা আজকে বেশি দেখাবো না।
জি
তো এই যে এখানে যে ডাইনিং গুলো দেখতে পারলেন, এগুলো ছাড়াও কিন্তু Bangladesh এর যে কোনো ডিজাইন ভাড়া করে দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই কাস্টমার যদি যে কোনো ডিজাইন অথবা ছবি আমাদের কাছে পাঠায়, আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা সেই ডিজাইন অনুযায়ী কাস্টমারকে পণ্য বানাই দিব।
হ্যাঁ হ্যাঁ ওকে। তবে এখানে অর্ডার করার জন্য কি কি করতে হবে? প্রথমে কি করে অর্ডার করতে হয়?
এখানে আপনার আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারগুলি থাকে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে কথা বলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, এবং না, এবং কাস্টমার শুধুমাত্র আপনার ডেলিভারি চার্জটা আমাদের কাছে পে করলে পণ্য বাসায় পৌঁছে যাবার পরে আপনারা বাকি টাকা দিয়ে পণ্য গ্রহণ করতে পারবেন।
হ্যাঁ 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 ওকে। তো শাওন ভাই, এই যে এইখানে কিন্তু অসাধারণ একটা ডিজাইন দেখতে পাচ্ছি, মানে এত সুন্দর ডিজাইন ভাই, আমি তো এটার উপর ক্রাশ খেয়ে গেছি ভাই। এটা কি শুধু আমি ক্রাশ খাই নাকি আপনার?
<laughs> না, এটা অনেক কাস্টমারও ক্রাশ খায়।
হ্যাঁ, মানে কাস্টমাররা আসলে শুধু এটাই নিতে চায় নাকি?
জি, দেখা গেছে এক অনেক সময় হয় কি এরকম যে একটা দেখে পছন্দ করে আসছে, কাস্টমার আসার পরে তার এটা দেখে মাথা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আবার মনে হচ্ছে যে এটা নেই।
আমরা এটা জি অনলাইনে এটা অনেক সেল করেছি ভাই।
হ্যাঁ ওকে। তো ভাই এই যে এটারও মনে হচ্ছে, এটাও কি এমডিএফ দেই নাকি?
হ্যাঁ, এটাও এমডিএফ এবং মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
জি, এটাও আমাদের আগে যে প্রোডাক্টগুলি দেখাইছি এটাও সেম প্রোডাক্ট, এটাও সেম প্রাইস, পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস দিয়ে আমরা ওই প্রাইসটাই রাখবো আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা তাহলে কত হবে ভাই? হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকা। তবে এই যে এমডিএফ দেখলাম, এমডিএফ সহ এখানে হচ্ছে মেহগনি কাঠের।
জি ভাই,
আপনাদের আর কি কি কাঠের আছে?
আমাদের এখানে হিউজ পরিমাণ আপনার সেগুন কাঠের কালেকশন আছে।
সেগুন কাঠের আছে।
জি, আমি আপাতত আপনাদের দুইটা ডাইনিং সেট দেখাচ্ছি।
আচ্ছা এই যে হ্যাঁ আচ্ছা একটু দেখি।
দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা ডাইনিং টেবিল।
ওরে ভাই, এই যে আমি একটু আগে দেখাই আপনাদেরকে চেয়ারটা, ভাই চেয়ারে কি ফর্ম দিচ্ছেন আর কি কাপড় দিচ্ছেন?
জি এটা আমার হ্যাঁ কাস্টমার চাইলে যে কোনো কাপড় যে কোনো কালার দিয়ে নিতে পারবে, চাইলে আর্টিফিশিয়াল লেদার দিয়েও নিতে পারবে।
যে কোনো কাপড় দিয়ে নিতে পারবে তো নাকি? যে কোনো। আচ্ছা ওকে, এই যে ভিউয়ার্স দেখুন ডিজাইনটা অসাধারণ, এই যে ভিক্টোরিয়া ডিজাইন।
এটা কিন্তু ভিক্টোরিয়া ডিজাইন, এটা ভিক্টোরিয়া ডিজাইন, জি ভিক্টোরিয়া ডিজাইনের উপরে আমরা গোল্ডেন দিয়ে লেকার পলিশ করা, এটা কিন্তু হাত পলিশ না, লেকার পলিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা এটা কিন্তু লেকার পলিশ করা।
জি
আর ভিউয়ার্স এই যে পায়াটা আপনাদেরকে দেখাই, অসাধারণ কিন্তু, ওয়াও খুবই সুন্দর ডিজাইনটা।
দেখেন এই পায়াগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা এবং গোল্ডেন দেওয়া আছে, হ্যাঁ, এবং সম্পূর্ণ সেটটাই কিন্তু আপনার লেকার পলিশ করা।
আচ্ছা ওয়াও।
দেখেন
আচ্ছা তবে এই যে এই বিশাল সেগুনের এই সেটটি, এটা কত টাকা হলে দিতে পারবেন?
আসলে এটা আমরা প্রাইস আশি হাজার টাকা, তো কাস্টমারের জন্য আমি পঁচাত্তর পর্যন্ত রাখতে পারবো, একদম ফিক্সড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে একদম অরিজিনাল সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের।
একদম হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা।
জি
ওকে, তো ভিউয়ার্স এই যে এটা কিন্তু মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে আপনারা পেয়ে যাবেন, একদম লাইফ গ্যারান্টি কিন্তু এগুলাতে, কারণ এগুলাতে বলার কিছু নেই, কারণ যেটা অরিজিনাল সেগুন কাঠ।
না আসলে অরিজিনাল সেগুন কাঠে বলার কিছু নেই, তারপরও আমরা বলি আসলে এটা তিরিশ বছরের গ্যারান্টি পাবেন আপনি, গুণ পোকায় খাইলে রিপ্লেসমেন্ট তিরিশ বছরের মধ্যে।
হ্যাঁ কিছু নেই, হ্যাঁ তিরিশ বছরের গ্যারান্টি বলে থাকেন, হ্যাঁ কোনো সমস্যা নেই। ওকে ভাইয়া, তারপর আরো মনে এদিকে আছে অসংখ্য অসংখ্য ভাইয়াদের এখানে কিন্তু সেগুন কাঠের, ভাইয়া সব সেগুন কাঠের নাকি?
জি আমরা হ্যাঁ এগুলো সব সেগুন কাঠের।
সেগুন কাঠের সব কিন্তু ফার্নিচার আছে, আপনারা কিন্তু যে কোনো সময় স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু সেগুন কাঠের যে কোনো ফার্নিচার নিতে পারেন। তো আমরা ভাইয়া আরেকটা ডাইনিং দেবো, কারণ আজকে যেহেতু ভিডিওটা ডাইনিং নিয়ে।
হ্যাঁ এই দেখেন আমাদের কাছে আরো একটা সুন্দর ডাইনিং টেবিল আছে, যেটা ভাইরাল ডাইনিং ভাইরাল ডাইনিং টেবিল।
এই যে বাপ রে বাপ, দেখি ভাই, এই যে দেখুন, ওয়াও ডিজাইনটা ভাই কি করছেন, অসাধারণ।
হ্যাঁ এটা আসলে এই দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু পিতল লাগানো এগুলো, হ্যাঁ এখানে এটা কিন্তু একদম অরিজিনাল পিতল লাগানো, এটা অরিজিনাল পিতল লাগানো।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ
এটা আমরা নাম দিয়েছি পিস্তল ডাইনিং টেবিল।
পিস্তল ডাইনিং টেবিল।
জি পিস্তল ডাইনিং টেবিল, আসলে এই শেপটা একটু পিস্তলের মতো, তো এই জন্য আমরা এটার নাম দিয়েছি পিস্তল ডাইনিং টেবিল।
হ্যাঁ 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 ওকে বা এই হ্যাঁ
এটাও অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি, এটার মধ্যেও গ্লাস হবে আপনার পাঁচ ফিট বাই তিন ফিট, চেয়ার হবে ছয়টা।
হ্যাঁ আচ্ছা, তো এটা কত হলে দিতে পারেন ভাইয়া?
এটা আসলে আমরা সেল করছি অ্যাভেলেবেল পঞ্চাশ হাজার টাকা, তো কুরবানি ঈদ উপলক্ষে এটা আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা রাখতে পারবো ভাইজান।
হ্যাঁ এটা মাত্র কিন্তু ভিউয়ার্স পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনারা পেয়ে যাবেন একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
জি
ওকে ভাই, আরো আছে নাকি ভাই?
জি হ্যাঁ আমাদের ডাইনিং কালেকশনের অভাব নেই, এই দেখেন।
অনেক ডাইনিং কালেকশন ভিউয়ার্স, কিন্তু আমরা আসলে এক ভিডিওতে তো সব দেখাইতে পারবো না, আপনারা স্ক্রিনে নাম্বারে কল করে কিন্তু জেনে নেবেন।
জি
ভাই এটা কি মার্বেল দিচ্ছেন এটা নাকি?
হ্যাঁ এটা মার্বেল দেওয়া আছে, চাইলে কোনো কাস্টমার মার্বেল নিতে পারবেন, সেটা সাইজ ভেদে দাম হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এখানে মার্বেল কিন্তু নিচে আছে, উপরে এটা কিন্তু আলাদা একটা কার এমনি রাখা অবশ্য।
আমরা উপরে আলাদা একটা গ্লাস আছে। জি
ভিউয়ার্স, তো এই যে এই যে ডিজাইনটা ভাই একটু দেখি, এই যে দেখুন ওই আগের ডিজাইনটার মতনই কিন্তু এখানে মার্বেল শুধু ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ না এটাও পাঁচ ফিট বাই তিন ফিট।
আর সাইজ কি আলাদা নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ
কাস্টমার চাইলে গ্লাস ছোট বড় নিতে পারবে, সেক্ষেত্রে কস্টিংটা একটু বাড়বে।
ওকে, এটা কত পড়ে ভাইয়া?
আবার কাস্টমার যদি আপনার চায় যে আমি গ্লাস নিব না, আমি মার্বেল নিব, তো সেটার হ্যাঁ আমরা মার্বেলও দিতে পারবো, পাঁচ ফিট বাই তিন ফিট দিতে পারবো, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট দেওয়া যাবে।
হ্যাঁ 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 তাও সম্ভব।
এটা আসলে সাইজ বেঁধে কাস্টমারের সাথে আমরা কথা বলে রেটটা দিতে পারবো আর কি।
হ্যাঁ ওকে, তো ভাই এটা প্রাইস কত পড়বে?
যদি কাস্টমার এইটার প্রাইসও দাদা এটা তো সেম আমাদের জি Same price, হ্যাঁ এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম same to same. ওকে, তো এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
তো তাছাড়াও কিন্তু ভিউয়ার্স অনেক অনেক ভাইয়াদের এখানে ফার্নিচার আছে, আপনারা কিন্তু যেটা চান সেটাই কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আমাদের এখানে অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে, আলমিরা আছে, ড্রেসিং টেবিল আছে, খাট, তারপর আছে আপনার শোকেস।
হ্যাঁ হ্যাঁ
আপনি চাইলে আমাদের শোরুম ভিজিট করে যেটা পছন্দ হয় আপনি চাইলে সেটাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেগুন কাঠের আছে, মালয়েশিয়ান বোর্ডের আছে, তারপরে আপনার মেহগনি কাঠ আছে।
হ্যাঁ
আপনি চাইলে যেটা খুশি সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন, আমাদের নিজস্ব কারখানা, আপনি চাইলে ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে ওকে তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা দেখতেছেন, যারা ডাইনিং টেবিল খুঁজতেছেন তারা কিন্তু স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন বা সরাসরি কলও দিতে পারেন। তো শুধু ডাইনিং না, ডাইনিং টেবিল ছাড়াও কিন্তু ভাইয়াদের এখানে Bedroom set পেয়ে যাবেন এবং সব ধরনের ফার্নিচার পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করে কিন্তু সব কিছুর ডিটেলস সম্পর্কে জানতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, আপনাদের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দেওয়া হয়েছে, ডেসক্রিপশনে ভাইদের অ্যাড্রেস দেওয়া হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।